তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন ইভেন্ট আছে সেই বিষয়ে। তো নতুন ইভেন্টের কথা বলি এবং আমাদের নতুন ইভেন্ট বলতে আমাদের যে নতুন বুয়া পাসটা আছে সেইটা দেখিয়ে দেবো, এবং আমাদের নতুন কিন্তু একটা ইভেন্ট এসেছে ফেডেড হুইল, যেখানে আমাদের রাসেঙ্গান ইমোটটা আছে। চলুন এখানে একটা স্পিন করে দেখি যে কিছু পাই কি না। তো আমাদের সামনে কিন্তু চলে আসলো রাসেঙ্গান, যেটা কি নারুটো ভার্সের একটা বড় পাওয়ারফুল জুৎসু। তো আমরা এখানে একটা স্পিন করব, আপনারা কেউ কি পেয়েছেন কিনা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমরা কিন্তু সম্পূর্ণ বুয়া পাসটা রিভিউ করে দেখিয়ে দেবো। এবং আজ রাত 11টার পরে কিন্তু বুয়া পাস আসতে চলেছে। তো এখন আমরা স্পিন করে দেখতে পেলেন কিছুই পেলাম না কাছাকাছি গিয়ে কিন্তু। আর এই লুট বক্সটা কিন্তু আমাদের কাছে তেমন বেশি ভালো লাগেনি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ইভেন্ট আছে সেই বিষয়ে। আমাদের কিন্তু N94 নামের আরও একটা নতুন ফেভারিট হয়ে এসেছে, যেখানে আমরা আপনাদেরকে তো দেখাতে পারি না, অবশ্যই স্পিনও করিনি, কারণ কি আমরা এই গানটা তেমন বেশি চালাই না। আর আমাদের কাছে কিন্তু ইনকিউবেটরের গান আছে, এর জন্য আমরা এটা বেশি চালাই না, আর এর জন্য আর কি নেওয়ার কোনো ইচ্ছা নেই। এমনি গান স্ক্রিনটা কিন্তু দেখতে সুন্দর, আর গান স্ক্রিনের চেয়ে আমাদের কাছে যে নারুটোর অ্যানিমেশনটা আছে সেটা কিন্তু ভালো লেগেছে, যে আসে যে একটা অ্যানিমেশন দিয়ে সেটা আসলে কিন্তু এটা কিন্তু গানের অ্যানিমেশন, এটা নর্মাল কোনো অ্যানিমেশন না যেটা গেমের মধ্যে পাবেন। তো এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন বুয়া পাসটা আছে ফেব্রুয়ারি মাসের। বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের বুয়া পাসের যে ফিমেল বান্ডেলটা আছে এটা আর কি গেমের উপর বেস করে তৈরি করা হয়েছে, গেমার টাইপের আর কি। তো এমন যেই বান্ডেলটা তো বেশি আমাদের কাছে ভালো লাগে না, আমাদের কাছে কেমন লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তো লোড বক্স ফ্রি, এটা আমাদের ফায়ার পাসের অর্থাৎ বুয়া পাসের যে ফ্রির স্কিনগুলো আছে, গাড়ির স্কিন তো অবশ্যই ফ্রি পাবেন না, আপনারা তো জানেনই ভুয়া পাস নিলে একমাত্র গাড়ির স্কিন টিস্কিন আর কি পাবেন। তারপরে লোড বক্স দেখতে পাচ্ছেন, সার্ফবোর্ড, তারপরে দেখতে পাচ্ছেন লোকেশন টাইপের লোড বক্স এখানে। আর লোড বক্সটা কি আমাদের যেমন লোকেশন দেওয়া আছে, সার্ফবোর্ডটাও মোটামুটি আছে বাক্স দিয়ে, <laughs> বাক্স টাইপের আর কি। তো গান আছে, বান্ডেল আছে। আসলে কি ভুয়া পাস আমি বলি যে ভুয়া পাস নেওয়া ভালো, কারণ 240 ডায়মন্ডের মধ্যে অনেক কিছু পাওয়া যায় ওই বান্ডিল বান্ডিল বের করার তুলনায় অনেক ভালো, এর জন্য আমরা নেই। তো আপনারা অনেকে নেন আমরা জানি। দেখতে পাচ্ছেন গানটাও যে স্ক্রিনটা আছে খুব সুন্দর হয়েছে, আমাদের কাছে ভালো লেগেছে। তারপরে পারাঙের স্কিন, আরও অনেক কিছুই দেখতে পাচ্ছেন গেমের মধ্যে, আরও বেশি ভালো লাগবে আপনাদের যে বান্ডেলটা আছে। আসলে অনেকদিন পরে কিন্তু আমরা বর্তমান ভুয়া পাসে কিন্তু 150 লেভেল করেছি। আপনাদেরকে কত লেভেল করেছেন অবশ্যই বন্ধু কমেন্টে জানাবেন। এখন আমরা দেখতে পাচ্ছেন ব্যাকপ্যাকটা অনেক বড় বড় আকৃতির হয়ে গেছে, এমনি সুন্দর কিন্তু বড় অনেক। তারপর গুলালটা আমাদের কাছে ভালো লেগেছে, তো গুলালটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্রেনেড দেখতে পাচ্ছেন, বাক্স টাইপের গ্রেনেড, গ্রেনেডটাও মোটামুটি সুন্দর হয়েছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদের কাছে গ্রেনেড, এই গ্লুয়ালটা দেখতে পাচ্ছেন, লোকেশন কিন্তু শেয়ার করছে গ্লুয়ালের ভিতরে। এমনি নর্মালের মধ্যে কি একটু লেজেন্ড টাইপের বানিয়ে দিয়েছে, অ্যানিমেশন দিয়ে দিয়েছে, হয়ে গেছে। তারপরে মেল বান্ডিলটা দেখতে পাচ্ছেন, মাথাটা হ্যাঁ বাক্সের মধ্যে খোলা। তো আজকের ভিডিওটা আমাদের যে ভুইয়া পাসটা আছে এটা এই পর্যন্তই থাকবে, আর তেমন কিছু নেই ভুইয়া পাসের মধ্যে। তো আগামী কোনো ভিডিওতে কথা বলবো নতুন ইভেন্ট নিয়ে, এবং যারা ইউআইডি ডায়মন্ড টপ আপ করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমি আপনাদেরকে বলবো যারা কম ডায়মন্ড খুঁজতেছেন তারা কিন্তু খুঁজতে পারেন, সমস্যা নেই, কিন্তু সাবধানে টপ আপ করবেন। ভরসাপূর্ণ জায়গা কিন্তু বাংলাদেশে ওরকমভাবে নেই। কম টাকার লোভনীয় অফার দিয়ে কিন্তু আপনাদের টাকা লোড করে নেবে, ডায়মন্ডও পাবেন না, অথবা আপনাদের ডায়মন্ড রিফান্ড করে নেবে, লাল ডায়মন্ড হয়ে যাবে। তো এর জন্যই বলবো সতর্ক থাকবেন। অতিরিক্ত সস্তা খুঁজতে গেলে কিন্তু পরবর্তী বস্তায় পরে দুঃখ নিয়ে আসতে হবে। তো এটুকুই ছিল আপনাদের কথা। আর আমরা কিন্তু একদম সিকিউরভাবে আপনাদেরকে টপ আপ করে থাকি, যারা করতে চান আর কি আমাদের কাছ থেকে করতে পারেন। তো রামেন দেখতে পাচ্ছেন, ইচিরাকি রামেন যে নুডলস আছে এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর বাড়তি কথা বলবো না, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে আমাদের যে নতুন একটা গেমের ম্যাপ আসতে চলেছে। তো আমাদের সামনে যে ম্যাপটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু গেমের মধ্যে নতুন ম্যাপ হিসেবে আসতে চলেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতন এখানে শেষ করছি। টাটা।